ডিয়ার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব দুটো দেশ নিয়ে, সেটা হচ্ছে india এবং china। তো india এবং China one of the two biggest most populous country in the world এবং দুটো দেশেরই জনসংখ্যা almost one hundred forty crore. তো দুটো biggest popular most populous country যাদের গ্রোথ প্যাটার্ন একটা সিগনিফিক্যান্টলি দীর্ঘদিন ধরে অলমোস্ট দুই তিন দশক double digit economic growth produce করেছে এবং আরেকটা দেশ তুলনামূলক fastest growing economy in recent times also India. তো ইন্ডিয়ার গ্রোথ রেট কেন চীনের মতো হলো না? অলমোস্ট যেখানে দুটো দেশই একটা সময় যাদের gdp খুব একটা ডিফারেন্স ছিল না। তো একটা সময় আমরা যদি দেখি যে যদি দেখি যে একটা টাইমে নাইনটিন নাইনটির আগে india এবং china খুব একটা ডিফারেন্স ছিল না। তো দুটো কান্ট্রি, একটা কান্ট্রি একটু আগে, তুলনামূলক একটু আগে যে তার ইকোনমিকে লিবারালাইজড করে এবং আরেকটা কান্ট্রি তার কিছুদিন পরে তার ইকোনমিকে লিবারালাইজড করে। তা সত্ত্বেও india আজকে তার G D P four trillion something, but China almost তার G D P eighteen to nineteen trillion dollar, অর্থাৎ almost four five times more than India. তো এটা কেন হলো, এটা নিয়ে আজকে আমি সংক্ষিপ্ত ডিসকাস করব। তো একটা একটা সময় যে মাও সে তুংয়ের সময় গ্রেট লিপ ফরওয়ার্ড বা কালচারাল রেভলিউশন বিভিন্ন যে প্রোগ্রামগুলো নেওয়া হয়েছিল বেশিরভাগই ডিজাস্টার হয়েছিল। তারপরে ডেং শিয়াওপিং, যিনি বিদেশে পড়াশোনা করেছেন এবং বিদেশ এই বিভিন্ন বিদেশি ফরেন ল্যাঙ্গুয়েজ, ইংলিশ বা ফ্রেঞ্চ আদার্স ল্যাঙ্গুয়েজে তিনি অ্যাকাস্টম ছিলেন এবং বিভিন্ন ফরেন ইকোনমিস্ট তার কান্ট্রিতে ইনভাইট করতেন। তো ডেং শিয়াওপিং এর নেতৃত্বে china তার ইকোনমিক ওপেন করে এবং লিবারালাইজড করে, এটা নাইনটিন এইটিনের পরে। তো সেঞ্চুরি অফ গ্রেট হিউমিলিয়েশনের পরে china আস্তে আস্তে নিজের ইকোনমি এক্সপ্যান্ড করতে শুরু করে। অন্যদিকে india নাইনটিন নাইনটি ওয়ান যেটা এলপিজি রিফর্ম করে, তারপরে india, তো দুটো দেশ তাদের রিফর্ম জার্নি স্টার্ট করে। একটা সময় চীনের যে gdp সেটা ইন্ডিয়ার অলমোস্ট সেম ছিল, যেটা আমি দেখলাম নাইনটিন নাইনটির আগে। তারপর চীন দ্রুত এক্সপ্যান্ড করে। তো দু হাজার চারের দিকে চীন ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মেম্বার হয় এবং গ্র্যাজুয়ালি জাপান, জার্মানি, ইউকে বিভিন্ন কান্ট্রি ইকোনমিকে আস্তে আস্তে অতিক্রম করে এবং পিপিপিতে ইউনাইটেড স্টেটকে অতিক্রম করে, বাট নমিনাল টার্মে এখনো ইউনাইটেড স্টেটস থেকে চীন পিছিয়ে আছে। অন্যদিকে india india nineteen ninety ওয়ানের পর এলপিজি রিফর্মের পরেও আস্তে আস্তে অনেকটা বেটার গ্রোথ করে এবং বাট কোনো সময় টু ডিজিট গ্রোথ পৌঁছাতে পারেনি। এর পিছনে ইকোনমিস্টরা কিছু কারণ মনে করে। বেসিক এডুকেশন, যেখানে চীন অনেক আগে বেসিক এডুকেশন অ্যাকসেপ্ট করে এবং চীনের এডুকেশন অনেকটা এমপ্লয়মেন্ট সেন্ট্রিক, বাট আমাদের এডুকেশন অনেকটা জাস্ট আমাদের এডুকেট করে তোলা, অর্থাৎ লেখাপড়া জানতে শেখা, বাট how to use বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ইকুইপমেন্টকে কিভাবে ইউজ করতে হবে আদার্স, এক্ষেত্রে বেসিক এডুকেশনের কিছু দুটো দেশের মধ্যে ডিফারেন্স আছে। দেন সেকেন্ড, China লিবারালাইজ করে, বাট চাইনা লিবারালাইজড মডেল অনেকটা বেশি, বাট india এলপিজি মুভমেন্ট সম্পূর্ণভাবে এলপি লিবারালাইজড হয়নি, ইন্ডিয়ার অনেক রেস্ট্রিকশন বা অনেক কিছু ছিল। তিন নম্বর জিনিস যেটা ইন্ডিয়ান ইকোনমি ঠিক চায়না রেটে গ্রোথ না হওয়ার পিছনে ধরা হয়, সেটা হচ্ছে ইন্ডিয়ার যে অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম, যেখানে লোকাল গভর্নমেন্ট আছে, সেখানে লোকাল গভর্নমেন্ট অনেক সময় লোকাল ইন্টারেস্টে কাজ করে, যেটা অ্যাজ এ হোল কান্ট্রির ইন্টারেস্টকে পুরোটা পার্সু করে না। তাহলে ইন্ডিয়ার থ্রি টায়ার গভর্নমেন্ট সিস্টেম আছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং লোকাল গভর্নমেন্ট। বাট চায়নার অ্যাডমিনিস্ট্রেশন বা গভর্নমেন্ট সিস্টেম এতটা ডিসেন্ট্রালাইজ নয়, তো লোকাল গভর্নমেন্টও অনেক সময় যেটা ইন্ডিয়াকে হয়তো ইকোনমিক ফ্রিডমে অ্যাডভান্টেজ দিলেও আদারওয়াইজ যে কান্ট্রির অ্যাজ এ গোল সেটা অনেকটা ফুলফিল করেনি। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে চাইনাতে এফডিআই ইনফ্লো, যেটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা যেটা ফরেন কোম্পানি তার কোনো দেশের কান্ট্রিতে গিয়ে ইন্ডাস্ট্রি সেট আপ করা বা বিজনেস করা, যেটা চাইনাতে অনেক বেশি, বাট ইন্ডিয়াতে সেই তুলনায় F D I inflow very very low compare to China. তো এগুলো মোটামুটি অনেকগুলো কারণ, তার মধ্যে অন্যতম কারণ ধরা হয় এই জিনিসগুলো। এক হচ্ছে ইন্ডিয়ার ইউনিক পলিটিক্যাল স্ট্রাকচার, দেন এই এডুকেশন, তারপরে ইন্ডিয়ার এলপিজি ফুললি লিবারালাইজড নয় বা এফডিআই ইনফ্লোজ ইন্ডিয়াতে কম আছে। দেন ইন্ডিয়ার যেমন কিছু পলিসি, যেখানে ইন্ডিয়া যেমন ডেমোক্রেটিক কান্ট্রি হওয়া সত্ত্বেই কোনো রকম পলিসি যেটা যদি কোনো কিছু মানুষের হয়তো মনে হতে পারে যে that is not good for us, তো এখানে একটা অনেকটা প্রোটেস্ট বা আদার্স কিছু করার চান্স আছে, সেখানে গভর্নমেন্ট সেটাকে আবার রিভিশন নেয়। কিন্তু চায়নাতে সেরকম অপশন কম, কারণ চায়না অনেক ডেমোক্রেটিক কান্ট্রি নেই, সেখানে ভোটার অনেক কম, nine million voter only, but সেখানে ইন্ডিয়াতে নাইনটি মিলিয়ন ভোটার, সেখানে ইন্ডিয়াতে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজি আছে। তো নানা রকম কারণে ইন্ডিয়াতে কোনো জিনিস যেটা ডিসিশন নেওয়াটা খুবই প্রবলেম। যেমন ইন্ডিয়া।
সিগনিফিক্যান্ট কোলস ডিপোজিট থাকা সত্ত্বেও যেমন ইন্ডিয়াকে কোল এক্সপোর্ট করতে হয় বাইরে থেকে, বা ফরেস্ট অ্যাক্ট বা বিভিন্ন এনভায়রনমেন্টাল অ্যাক্ট বা বিভিন্ন কিছুর কারণে india অনেকটা তাদের ডেভেলপমেন্ট চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। অন্যদিকে china সেন্ট্রালাইজ অ্যাডমিনিস্ট্রেশন হওয়ার সত্ত্বে তারা ডিসিশন ফ্লোটা খুব বেটার হয় এবং তার ফলে তারা তাদের যে পারপাস বা গোল সেটাকে ইজিলি ফুলফিল করতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এখানে কিছু বেসিক ইনফরমেশন আমি দিলাম যাতে india এবং china যারা একই রকম অলমোস্ট এই gdp থাকা সত্ত্বেও একটা সময় পর china কেন এত ডেভেলপ হয়ে গেল, india এখনো এতটা ডেভেলপ নয় কেন। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।